গুড আফটারনুন আমার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। সিম্পলি উর্মিতে আপনাদের সকলকে স্বাগত রইল। তো আজকে আমি একটা ডাঁটার ঝোল বানিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। তার মধ্যে ডাঁটা নিয়েছি, ডাঁটাগুলো কেটেও নিয়েছি, কেটে ফিরে এসেছি। আর আমার নন্দাই দিয়েছিল দুটো রুই মাছ, সেই রুই মাছ দুটো পিস করে নিয়েছি, আমিই কেটেছি, কেটে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। এবার এগুলোকে আমি লবণ হলুদ মাখিয়ে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দেব আর দেব হলুদ। আর মাথাগুলো আমি গোটায় রেখেছি, অনেক দিন গোটা মাথা খাওয়া হয় না, ওই কারণেই মাথা দিয়েই রান্না করব। আর একটু সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে নিয়েছি। মেখে কিছুক্ষণ রাখবো। মাথাগুলো যেহেতু বড়, লবণটা ভালোভাবে ঢুকতে হবে। আর সবগুলো রান্না করব না, কিছু স্টোর পদ্ধতিও দেখাবো। একটা ডাব্বা নিয়েছি, যেগুলো রান্না করব না সেগুলো রেখে দেব। আগামীকাল রান্না করব, তখন এই ডাব্বা সমেত বের করব রান্না করার কিছুক্ষণ আগে, তাহলে আর ধোয়ারও প্রয়োজন নেই, আর লবণ হলুদ তো মাখানোই থাকলো। এইভাবে আমি মাছ স্টোর করে রাখি। এইভাবে কয়েক পিস মাছ আমি রেখেছি, কারণ মাত্র তিনজন মানুষ, ওই কারণে সব মাছ রান্না করলে তো হবে না। এবার মাছগুলো ভেজে নিতে হবে। এই যে ফ্রাইং প্যানে আমি তেল অলরেডি বসিয়ে রেখেছিলাম, গরম হয়ে যাওয়ার পরে মাথাগুলো এই খাড়া করে বসিয়েছি, তাহলে ওই দিকটা ভালো করে ভাজা হয়ে যাবে। তারপরে আমি এগুলো এক সাইড উল্টে দিলাম। প্রথমে চার পিস দিলাম, তারপরে বাকিটা ভেজে নেব। আগে জায়গাটা করে নিই। তো ঢাকনা বন্ধ করে দেব, যেহেতু মাথাটা বেশ মোটা আছে। আর আরও দুটো মাছ আমি দিয়ে দিয়েছি। এবার এই দুটো দাগ আমি তুলে নিচ্ছি, আর এই মাথা আর এই মাছটাও একসাথেই ভাজা হবে। মাথা ভাজতে একটু সময় নেয়। তো পুরো মাছ ভেজে আমি ফিরে আসছি। তো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি একটা প্লেটে তুলে রাখবো। এবার রান্নাটা শুরু করি। তো এই তপ্ত গরমে এরকম হালকা পাতলা ঝোল খেতে দারুণ লাগে, আর ডাঁটা খাওয়াও ভীষণ ভালো এই সময়। তো সর্ষের তেল দিলাম তিন থেকে চার চামচ পরিমাণে, আর কালো জিরে আর গোটা জিরে ফোড়নে দিয়েছি। তারপরে দুটো আলু আমি লম্বা করে কেটে রেখেছিলাম, আলু দুটো দিয়ে দিলাম। এবার একটা পেস্ট বানাবো। একটা পেঁয়াজ আর চারটে কাঁচা লঙ্কা নিয়েছি। এর একটা স্মুথ পেস্ট নয়, একটু দরদরা থাকবে। পেস্ট বানিয়ে ফিরে আসি। এই যে দেখুন কেমন হয়েছে, বুঝতেই পারছেন একটু গোটা গোটা আছে। এবার এই আলু একটু ভাজার পরে এই মশলাটা অ্যাড করলাম।
তারপরে আলুর সাথে খুব ভালো করে এটাকে ভেজে নেব। এতে কি হবে, ঝোলটা একটু গাঢ় গাঢ় হবে। আর একটা পেস্টও বানাচ্ছি, একটা টমেটো দিলাম আর সর্ষে। এখানে আমি কালো সর্ষে ব্যবহার করেছি, আপনারা চাইলে দুরকম সর্ষেও মিশিয়ে দিতে পারেন। তো এখানে দেড় চামচ পরিমাণে সর্ষে দিয়ে ভালো একটা পেস্ট বানিয়ে রেখেছি। এবার দেখুন আমি মশলাটা কষবো। এবার সামান্য একটু আদা বাটা আর সামান্য একটু রসুন বাটা, এগুলো আমি হাফ চামচ করেই দিচ্ছি। দিয়ে খুব ভালো করে এটাকে ভেজে নেব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধ একেবারেই চলে যায়। আর আমি কম তেলে রান্না পছন্দ করি, ওই জন্য কম তেলে দিয়েছি। আর পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে দিলাম। তেলটা যদি আপনারা বাড়িয়ে দিতে পারেন বাড়াতে পারেন, কোনো অসুবিধা নেই। এবার খুব ভালো করে এটা একটু কষিয়ে নিলাম। আর সামান্য একটু জল দেব, তাহলে কষাতে সুবিধা হবে। সামান্য জলের সাথেও এই মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি দু থেকে তিন মিনিট ধরে। এবার আমি সর্ষে আর টমেটো পেস্টটা দিয়ে দিলাম। পাত্রে অনেকটাই লেগে আছে, ওই জন্য ধুয়েও দিয়ে দিলাম। আর খুব বেশি সর্ষে দিয়ে কষালে তিতো হয়ে যায়, ওই কারণে খুব বেশি কষাবো না। সামান্য একটু কষিয়ে নিয়েই এটা আমি হাই ফ্লেমেই করেছি। এবার আমি দিয়ে দেব গরম জল। যেমন ঝোল খেতে পছন্দ করেন তেমনই দেবেন। আমি এখানে দু কাপ পরিমাণে জল দিয়েছি, কফি মাগের দু মাগ দিয়ে এটা আমি ফুটতে দেব খুব ভালো করে। ফুটে গেছে। এবার আমি অ্যাড করলাম সজনে ডাঁটাগুলো। এখানে সজনে ডাঁটা ভাজার কোনো প্রয়োজন নেই, ভাজলে এর গুণাগুণ নষ্ট হয়ে যায়। তো এবার এটাও ফুটতে দেব। আর যেহেতু সরু ডাঁটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এবার ভাজা মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ডুবিয়ে দেব। ডুবিয়ে দিয়ে এবার একটা ঢাকনা দিয়ে কভার করে দেব। দিয়ে পাঁচ মিনিট পর আমি ফিরে এসেছি। একদম মাছের সবজিতে মিশে গেছে, ডাঁটাও নরম হয়ে গেছে, আলুও নরম হয়ে গেছে। এবার লবণটা দেখার কোনো প্রশ্নই ওঠে না, কারণ আমরা রোজা করছি। তো যাই হোক, তো এইভাবেই রাখছি, আন্দাজ মতোই রান্না করলাম, আশা করি ঠিকই হবে। তো একদম রেডি হয়ে গেছে আমার রান্না। তো কেমন লাগলো আমার এই হালকা পাতলা আলু ডাঁটার ঝোল, রুই মাছের ঝোল? যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর ফেসবুক থেকে দেখলে পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন, লাইক এবং শেয়ার করে দেবেন। আজ আসি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি।